এমনই রিংটোন লাফ দিয়া পড়ছে চেয়ারে।
সামনে লাফ দিয়ে বসে গেছে। এমনটাই।
বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর। এই স্লোগানকে লালন করে দুই হাজার বারোর একত্রিশ ডিসেম্বর আত্মপ্রকাশ করেছিল নতুন ধারা বাংলাদেশ এনডিবির রাজনৈতিক চেষ্টা, রাজনৈতিক প্রত্যয়, রাজনৈতিক দৃঢ়তা, রাজনৈতিক দর্শন। আর তারই পথ ধরে আজকে আমাদের এগিয়ে চলার পাঁচ বছর পূর্তি হয়ে ছয় বছরের পদার্পণ। নতুন ধারার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের সবার কাছে এবং এই মুহূর্তে যারা ফেসবুকে আমাদের সাথে যুক্ত রয়েছেন তাদের সবার প্রতি অনুরোধ জানাবো, আহ্বান জানাবো, আসুন একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাই। একই সাথে আমরা কাঁধে কাঁধ রেখে সবাই সমস্যার উচ্চারণ করি, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা। আজকে যারা আমার সাথে যুক্ত রয়েছেন এই মুহূর্তে ফেসবুকে, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি ঢাকা রিপোর্টার্স ইউনিটি অডিটোরিয়ামে। এখানে আমাদের একটি প্রতিবাদ সম্মেলন চলছে, যেখানে আমরা সাংবাদিকদের উদ্দেশ্যে আমাদের কয়েকটি কথা আমরা জানাবো, তাদেরকে অবহিত করব। তার মধ্যে অন্যতম যে কথাটি সেটি হচ্ছে যে গতকাল নির্বাচন কমিশনে আবেদনের সময় আমাদের এই নতুন ধারা বাংলাদেশ এনডিবি যখন আবেদন করছিল গতকালকে, তখন একটি বিষয় আমাদের কাছে খুবই অসৌজন্যমূলক মনে হয়েছে। সেটি হচ্ছে যে নির্বাচন কমিশন থেকে আমাদের জন্য নতুন রাজনৈতিক দল যারা রয়েছে তাদের জন্য বা রাজনৈতিক দল যারা আবেদন করতে চায় তাদের জন্য, তাদেরকে রিসিভ করার জন্য যাকে নির্ধারণ করা হয়েছিল তিনি হচ্ছেন নির্বাচন কমিশনের তৃতীয় শ্রেণীর কর্মচারী। সেখানে আমাদের কোনো বিষয় নেই, সেটা নিয়েও আমরা কথা বলতে চাই না। আমরা শুধু কথা বলতে চাই তাদের আচরণ নিয়ে। সেখানে গেটে যাওয়ার পরেই আমাদেরকে থামিয়ে দেওয়া হলো এবং বলা হলো যে এখানেই জমা দিতে হবে, গেটেই জমা দিতে হবে। তো আমরা গেটে জমা দিয়েছি, সেখানে আমাদের দ্বিমত বা কোনো রকম বিরুদ্ধচারণের কোনো সুযোগ ছিল না, গেটে জমা দিতেই পারি। কিন্তু বসার জন্য একটি রাজনৈতিক দলের চেয়ারম্যান বা নেতৃবৃন্দ যারা গিয়েছেন তাদেরকে বসার জন্য কোনো ব্যবস্থাও তারা করেননি। এটি হচ্ছে আমাদের মূল কথার মোটো। আমরা মনে করি একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য যারা কাজ করছে তাদেরকে নির্বাচনের সুযোগ করে দিতে বা নির্বাচনে অংশ নেওয়ার জন্য জায়গা করে দিতে নির্বাচন কমিশন কাজ করছে, নির্বাচন কমিশন চেষ্টা করছে। এই নির্বাচন কমিশনের যে চেষ্টা, সে চেষ্টায় আজকে যথেষ্ট ত্রুটি আমাদের কাছে মনে হয়েছে। তার মধ্যে অন্যতম অন্যতম যে ত্রুটি সেটি হচ্ছে যে তাদের প্রতি সম্মান জানানোর জায়গাটি হয়তো নির্বাচন কমিশন ভুলে গেছে। আমরা মনে করি এই ভুলে যাওয়ার মূল কারণ হচ্ছে যে তারা বিকেন্দ্রীকরণের জায়গা থেকে সরে এসেছে, তারা রাজনীতিকে দুটি দলের মধ্যে ভাগ করে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। নির্বাচন কমিশনের এই অধ্যত্বপূর্ণ আচরণের প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের নতুন ধারা বাংলাদেশ এনডিবির সংবাদ সম্মেলন। এই সংবাদ সম্মেলনে যারা যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছেন, যুক্ত হচ্ছেন, তাদের সবার প্রতি অনুরোধ জানাবো, আসুন একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই সবাইকে সহযোগিতা করি। বিশেষ করে নতুন ধারা বাংলাদেশ এনডিবির যে ত্যাগী রাজনীতিকগণ রয়েছে তাদেরকে আমরা সহযোগিতা করি। আমরা মনে করি এই সহযোগিতা শুধুমাত্র আমাদের দলীয়ভাবে নয়, এটি দেশ, দেশের মানুষ এবং মানচিত্রের জন্য আগামী দিনগুলোতে পাথেয় হয়ে, কল্যাণের বার্তা হয়ে, কাফেলা হয়ে এগিয়ে আসবে। আর সামগ্রিক বিষয় নিয়ে আমরা আমাদের প্রতিটি নেতাকর্মীর কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাই, বলি, বরাবরই আমরা তাদের কাছে বিনয়ের সাথে বিনয়ী থাকি, আজও বিনয়ের সাথে বলবো, নির্বাচন কমিশনের অসৌজন্যমূলক আচরণ, একই সাথে নতুন ধারা বাংলাদেশ এনডিবির নিবন্ধন আবেদন সংক্রান্ত তথ্য প্রদান নিয়ে আমরা যে কাজ করছি, যে সংবাদ সম্মেলন করছি, যে কর্মসূচিটি পালন করছি, এই কর্মসূচিকে ছড়িয়ে দেওয়ার জন্য যে যেখান থেকে আছেন দায়িত্ব পালন করবেন এবং এটিকে সর্বোচ্চ ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে গ্রহণ করবেন এবং এগুলোকে আমাদের জনে মনে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে মানুষ সচেতন হয়, মানুষজন ঐক্যবদ্ধ হয়। নতুন ধারা বাংলাদেশ এনডিবির রাজনৈতিক আন্দোলনে, সাহসের আন্দোলনে, প্রতিবাদের আন্দোলনে, অধিকারের আন্দোলনে সম্পৃক্ত থাকে, এই আহ্বান জানাচ্ছি। একই সাথে এই পর্যায়ে লিখিত প্রতিবেদন পাঠ করার জন্য অনুরোধ জানাচ্ছি নতুন ধারা বাংলাদেশ এনডিবির সিনিয়র ভাইস চেয়ারম্যান শান্তা ফারজানাকে। এ ফাঁকে জানিয়ে দিচ্ছি, আমাদের সাথে উপস্থিত রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির সংগ্রামী প্রেসিডিয়াম মেম্বার আহমেদুল কবির খান কিরণ, উপস্থিত রয়েছেন ভাইস চেয়ারম্যান ডাক্তার নূরজাহান নীরা, উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সব সাধারণ সম্পাদক জনাব ইব্রাহিম খলিল প্রধান, উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় শিক্ষা বিষয়ক সম্পাদক মামুন বাবুল। আমরা এ পর্যায়ে প্রতিবেদন শুনবো। প্রতিবেদন পাঠ করবেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির সংগ্রামী সিনিয়র ভাইস চেয়ারম্যান, নতুন প্রজন্মের রাজনৈতিক আন্দোলনে যিনি তার সর্বোচ্চ ত্যাগের মধ্য দিয়ে আগামী নির্মাণ করছেন, যিনি তার সর্বোচ্চ ত্যাগের মধ্য দিয়ে আগামী নির্মাণের জন্য চেষ্টা করে যাচ্ছেন, সেই প্রিয় নেত্রী শান্তা ফারজানা। দেখেন,
আবার।
দেখছি আমি রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন? নিজাম ছাড়েন আগে, ছেড়ে দেন, ছেড়ে দেন, তারপর দেখেন। আমি কথা বলতে থাকি, আপনি দেখতে থাকেন। তো আমরা যেটা বলতে চাচ্ছিলাম, নেত্রী কথা বলছেন, আজকে প্রতিবেদন পাঠ করবেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির senior vice chairman Shanta Farzana.
সবাইকে দুই হাজার আঠারো সাল নতুন বছরের শুভেচ্ছা। নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, এই স্লোগানকে বুকে ধারণ করে নতুন ধারা বাংলাদেশ আপনাদের সকলের দোয়া নিয়ে এগিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আর তারই ধারাবাহিকতায় আজ পহেলা জানুয়ারি দুই হাজার আঠারো ঢাকা রিপোর্টার্স ইউনিটির সম্প্রসারিত হলে আমরা সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। প্রিয় সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত সকল এবং সেই সাথে নতুন ধারা বাংলাদেশের ত্যাগী সংগ্রামী নেতাবৃন্দ এবং আমাদের প্রিয় সংগ্রামী নেতা, রাজপথে লড়াকু সৈনিক, আমাদের নতুন ধারা বাংলাদেশের চেয়ারম্যান কলামিস্ট মমিন মেহেদী প্রিয় নাম, তাকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজ সংবাদ সম্মেলনের যে প্রতিবেদনটি পাঠ করতে হবে সেটি। নতুন ধারা বাংলাদেশ এনডিবির নিবন্ধন আবেদন সংক্রান্ত তথ্য প্রদান ও নির্বাচন কমিশনের অসৌজন্যমূলক আচরণের প্রতিবাদে সংবাদ সম্মেলন পয়লা জানুয়ারি দুই হাজার আঠারো বেলা সাড়ে বারোটা ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তন। প্রিয় সাংবাদিকবৃন্দ, সালাম ও শুভেচ্ছা। আপনারা জানেন যে বায়ান্নকে প্রেরণা, একাত্তরকে চেতনা এবং প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে নিবেদিত জাতীয় বীরদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য নিবেদিত থেকে কাজ করে যাচ্ছে ছাত্র, যুব, জনতার রাজনৈতিক ধারা নতুন ধারা বাংলাদেশ এনডিবি। আপনারা এই বিষয়ে অবগত আছেন, নতুন প্রজন্মের রাজনীতিক কলামিস্ট মমিনুল ইসলাম মেহেদী মমিন মেহেদীর নেতৃত্বে দুই হাজার বারো সালের একত্রিশ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাব থেকে রেড র্যালির মধ্য দিয়ে আত্মপ্রকাশ করে নতুন ধারা বাংলাদেশ এনডিবি। এই সময় নতুন ধারার রাজনীতির সাথে যুক্ত হন নতুন ধারা বাংলাদেশ এনডিবির প্রেসিডিয়াম মেম্বার ভাষা সৈনিক ফজলুল হক, বীর মুক্তিযোদ্ধা কৃষক বন্ধু আব্দুল মান্নান আজাদ, বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক, অধ্যাপক Shubhankar Debnath, lion doctor Abul Kashem Bhuiyan, master M A Jalil, lion doctor Rasheda Begum সহ বিভিন্ন অঙ্গনের নিবেদিত শ্রদ্ধেয় ব্যক্তিগণ। ভাষা সৈনিক, মুক্তিযোদ্ধা, শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে ভালোবাসায়, আন্তরিকতায়, স্বাধীনতার সার্বভৌমত্ব ও জাতীয় ঐক্যের জন্য নিবেদিত তারুণ্যের রাজনীতিকদের নিয়ে ঐক্যবদ্ধ নতুন ধারা বাংলাদেশ এনডিবি। বায়ান্নকে প্রেরণা, একাত্তরকে চেতনা এবং প্রতিটি দেশ ও মানব বান্ধব কর্মসূচিতে নিবেদিত জাতীয় বীরদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে এগিয়ে চলছে ছাত্র, যুব, জনতা, মমতা অংশগ্রহণে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসান, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ সহ প্রতিটি আন্দোলনের ইতিহাস থেকে উৎসারিত তারুণ্য নতুন ধারা বাংলাদেশ এনডিবির রাজনৈতিক কর্মপ্রেরণা। মুক্তিযুদ্ধের পর দেশকে যখন নিরন্তর গড়ে তোলার সময়, তখন নীরব ঘাতক চক্রের দ্বারা সপরিবারে নিহত হন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট থেকে কারো পক্ষেই আর সম্ভব হয়নি দেশের সর্বাঙ্গীন উন্নয়ন সমৃদ্ধিতে কাজ করা। এমন পরিস্থিতিতে মওলানা ভাসানী, শেরেবাংলা এ কে ফজলুল হক, আতাউল গনি ওসমানী সহ সকল শ্রেষ্ঠ সন্তানদের আদর্শচ্যুত হয়েছে তাদের উত্তরসূরি উত্তরসূরিরা। সর্বশেষ সাম্প্রদায়িক ধর্ম ব্যবসায়ী, জামাত, শিবির, জঙ্গি চক্রের রাজনৈতিক ও অর্থনৈতিক আগ্রাসনে নিষ্পেষিত হচ্ছে দেশের মানুষ। ধর্মের নামে ব্যবসায় প্রতিষ্ঠান করে ধর্মানুভূতিকে কাজে লাগিয়ে একের পর এক অন্যায়ের রাম রাজত্ব তৈরির চেষ্টাকে না বলে এগিয়ে যেতে তৈরি নতুন ধারা বাংলাদেশ এনডিবি। ধারা রয়েছে বহুমুখী প্রত্যয় আর পথ চলার চেষ্টা, বিশেষ করে গণমানুষের রাজনৈতিক, অর্থনৈতিক, শিক্ষা, সাহিত্য, সাংস্কৃতিক, সামাজিক উন্নয়ন সমৃদ্ধির লক্ষ্যে সাতচল্লিশ বছরের সকল সরকারের দুর্নীতি, দুঃশাসন ও দুর্বৃত্তায়নের বিরুদ্ধে জনপ্রতিরোধ নির্মাণে নিবেদিত থাকা। দারিদ্র্য বিমোচনে নতুন ধারা বাংলাদেশ এনডিবি ব্যাপক কর্মসূচি বাস্তবায়ন করবে বলে দৃঢ় প্রতিজ্ঞ। শিক্ষার উন্নয়নের স্ব স্ব অবস্থান থেকে কাজ করবে বাংলাদেশের রাজনীতিতে যুক্ত নতুন প্রজন্মের প্রতিনিধিগণ। সারা দেশে একচল্লিশ জেলা, একশো চারটি উপজেলা, আট মহানগর কমিটির লক্ষ লক্ষ নেতাকর্মী শুভানুধ্যায়ীদের রাজনৈতিক উত্তরণে নতুন ধারা বাংলাদেশ এনডিবি অধিকার আদায়ের জন্য নিরন্তর চেষ্টা করে যাচ্ছে। নতুন ধারা বাংলাদেশ এনডিবি প্রায় প্রতিটি শাখাতেই রয়েছে নেতা কর্মীদের বসার স্থান, আছে ছোট ছোট সভা সেমিনার করার জন্য কার্যালয়। ছোট কার্যালয় এই জন্যই বললাম যে নতুন ধারা রাজনৈতিকভাবে বিপ্লবী, অতি বিপ্লবী বা বিএনপি, আওয়ামী লীগ, জাপাদের চেয়ে সম্পূর্ণ আলাদা। রাতারাতি কোটিপতি বা বিদ্রোহী হয়ে ওঠার রাজনীতি নতুন ধারা বাংলাদেশ এনডিবি কখনোই করার পক্ষে নয়, বরং আমরা আমাদের অধিকার পূরণে নিবেদিত।
বরং আমরা আমাদের অঙ্গীকার পূরণে নিবেদিত। নতুন ধারার অঙ্গীকার দুর্নীতি থাকবে না আর। এই অঙ্গীকারকে কাজে লাগাতে পারলে জাতিগতভাবে বদলে যেতে পারে রাজনীতি, শিক্ষা, সাহিত্য, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও সামাজিক অবস্থান। তা প্রমাণ করতে আমরা এগিয়ে চলেছি প্রতিনিয়ত। আর তারই ধারাবাহিকতায় একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো তারিখ দুপুর পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী কর্মসূচি শেষে নির্বাচন কমিশনের সকল শর্ত পূরণ করে আবেদনপত্র জমা দিতে যায় নতুন ধারা রাজনীতিকগণ। অথচ সেইখানে নিবন্ধনের আবেদন করতে যাওয়ার সময় পিয়ন গার্ডদের বাধার মুখে পড়তে হয় সারা দেশে লক্ষ লক্ষ নেতাকর্মীর রাজনৈতিক উত্তরণ নতুন ধারা বাংলাদেশ এনডিবি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীকে, যা নির্বাচন কমিশনের পক্ষ থেকে বাংলাদেশের রাজনীতিকদের জন্য ছুড়ে দেয়া অপমান আর অসৌজন্যতার সামিল বলে আমরা মনে করছি। সাথে সাথে আরও একটি বিষয় আপনাদের সুদৃষ্টি প্রত্যাশা করি, আর তা হলো রাজনৈতিক দল নিবন্ধন নির্বাচন নিয়েই যাদের কাজ, সেই নির্বাচন কমিশনে নিজেদের আরাম আয়েশের জন্য বিভিন্ন ব্যবস্থা থাকলেও যে রাজনৈতিক দল ও নেতাদের কারণে নির্বাচন কমিশন সেই দল ও রাজনৈতিক নেতাদের জন্য সামান্যতম বসার ব্যবস্থাও করা হয়নি নির্বাচন কমিশনে নিবন্ধন আবেদনপত্র জমা দেওয়ার সময়। এইভাবে বাংলাদেশের রাজনীতিকদের কোনো দেশেই অসৌজন্যমূলক আচরণের শিকার হতে হয় না, যা আমাদের বেলায় হচ্ছে। আশা করি অনতিবিলম্বে নির্বাচন কমিশনে নিবেদিত প্রধান নির্বাচন কমিশনার, কমিশনার, সচিব সহ সকল কর্মকর্তা কর্মচারীর শুভ বুদ্ধির উদয় হবে। বাংলাদেশের রাজনীতিতে তৈরি নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে আহ্বান, অনতিবিলম্বে হেয়মূলক কর্মপরিকল্পনা থেকে সরে আসবেন এবং সত্যিকারের সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য নিবেদিতদেরকে সর্বোচ্চ চেষ্টা সহযোগিতার মধ্য দিয়ে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের আপনারা জেনে আনন্দিত হবেন যে নতুন ধারা বাংলাদেশ এনডিবি বরাবরের মতো অবিরত তৈরি দেশ ও মানুষের কল্যাণের জন্য ছিল, আছে এবং থাকবে। নির্বাচন কমিশনের Representation of People Order nineteen seventy two, P O number one fifty five of one nineteen seventy two এর আর্টিকেল নাইন ও এ এর অধীন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য দরখাস্তর পাশাপাশি সকল নিয়ম মেনে গঠনতন্ত্র, নির্বাচনী ইশতেহার, বিধিমালা, পতাকা ও লোগোর ছবি, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি ক্ষমতাপত্র, ট্রেজারারি চালান, সোনালী ব্যাংক দুইশো পনেরো এর কপি, জেলা ও উপজেলা দপ্তরসমূহের ঠিকানা, কমিটি, বাড়ি ভাড়া চুক্তিপত্র, ভাড়া প্রদান রসিদ, bank account number, Janata bank, Topkhana road, শূন্য এক শূন্য এক এক পাঁচ ছয় ছয় নয় আট এক ছয় এবং তহবিলের উৎস বিবরণ এলাকা ভিত্তিক কমপক্ষে দুই শত ভোটারের স্বাক্ষর সহকারে জমা দিয়েছি। প্রতীক হিসেবে গাছের চারা চেয়েছি, যাতে করে নতুন প্রজন্মের রাজনৈতিক ধারার সাথে সবার সম্পর্ক গাছের চারার মতোই তৈরি হয়। ক্রমশ তৈরি হবে, এগিয়ে যাবে বাংলাদেশ, সমৃদ্ধ হবে বাংলাদেশ। প্রত্যয়ে পথ চলি, প্রত্যয়ে কথা বলি, এগিয়ে যেতে যেতে উচ্চারণ করি, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা। আপনাদের অবগতির জন্য নিবেদন করছি, নতুন ধারা বাংলাদেশ এনডিবির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি সহ একশো চুয়ান্নটি কমিটি রয়েছে। প্রতিটি কমিটিতেই রয়েছে নতুন প্রজন্মের রাজনৈতিক, শিক্ষা, সাহিত্য, সাংস্কৃতিক, সামাজিক ও অর্থনৈতিক অঙ্গনে নিবেদিত থাকা কালোহীন আলোকিত মানুষগণ, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কোনো অনুযোগ নেই, আছে শুধু এগিয়ে চলার প্রেরণা, উৎসাহ এবং সম্ভাবনা। এই সম্ভাবনার রাজনৈতিক ধারা নতুন ধারা বাংলাদেশ এনডিবি বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে রাজনীতিকদের সাথে নিয়ে এগিয়ে যাবে, অন্যায়ের প্রতিবাদ করবে। আর সেই সাহসের পথ চলা আপনাদের আন্তরিকতা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। আশা করি অতীতের মতো আজকের মতো অবিরত পাশে থাকবেন নিরন্তর। প্রিয় সাংবাদিকগণ, নতুন প্রজন্মের রাজনৈতিক আন্দোলনে যুক্ত থাকার কারণে নিবেদিত থাকি, নিবেদিত থাকতে থাকতে ডাকি, আশার আলো জ্বেলে এগিয়ে যাই দুর্নীতির বিরুদ্ধে। আমরা বিশ্বাস করি আজ যেভাবে বাংলাদেশের সন্ত্রাস, দুর্নীতি, অন্যায়ের বিরুদ্ধে জনগণ সোচ্চার হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে ছাত্র যুব জনতা, এভাবে বয়ে চললে অবশ্যই আগুনের দিন শেষ হবে, কষ্টের দিন শেষ হবে। তবে সেই দিন আনতে হলে আপনার আন্তরিকতা নতুন ধারা বাংলাদেশ এনডিবির জন্য, পরিবর্তনের জন্য থাকতে হবে। নতুন ধারার রাজনীতি যেহেতু তারুণ্য নির্ভর, সকল তরুণের অংশগ্রহণ নিশ্চিত করতে আজ আপনাদের প্রচার ও প্রকাশের সহযোগিতা আবারও প্রত্যাশা করে আজকের মতো ইতি টানছি। যারা এতক্ষণ ধৈর্য সহকারে নতুন ধারা বাংলাদেশ এনডিবির এই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন তাদের সবার জন্য শুভকামনা, নতুন বছরের শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা। Shanta Farzana, senior vice chairman, Natundhara Bangladesh N D B. আরও উপস্থিত রয়েছেন Natundhara Bangladesh N D B presidium member Ahmedul Kabir Khan Kiran, vice chairman doctor Nurjahan Nira, Dhaka মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল প্রধান, শিক্ষা বিষয়ক সম্পাদক এম এ মামুন বাবু। সভাপতিত্ব করেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির চেয়ারম্যান Momin Mahadi. ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমাদের লিখিত যেই প্রতিবেদনটি ছিল সেটি পাঠ করলেন শান্তা ফারজানা। আমরা আজকে যে পরিমাণ সাংবাদিকদেরকে গতকাল ইনভাইট করেছি, অনেকে আসেননি, কয়েকজন এসেছেন, তারা ছবি তুলে গেছেন, ছবি নিয়ে গেছেন। বিভিন্ন, বিশেষ করে নিউ নেশনের যিনি ফটোগ্রাফার তাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি দৈনিক জনতা, যায়যায়দিন সহ অন্যান্য পত্রিকা যারা উপস্থিত হয়েছিলেন, ছবি তুলে চলে গেছেন। আজকে বছরের প্রথম দিন হওয়ার কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে, কিন্তু আমি মনে করি যে জাতীয়ভাবে এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ ছিল। যেহেতু আমরা একটি বুর্জোয়া জাতিতে পরিণত হয়েছি, একটি মানে আমি আসলে ওইভাবে বলতে পারবো না, আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে। তো সামগ্রিক বিষয় যেটি বলা দরকার সেটি হচ্ছে যে আমরা অসহায়ত্বের শিকার হয়েছি, আমরা বিভিন্নভাবে অন্যায় অপরাধের শিকার হয়েছি। এমন একটি অন্যায় অপরাধের রাজত্বে আমরা এখন বাস করার কারণে যেগুলো আমাদের প্রয়োজনীয় বিষয় সেই বিষয়গুলো আমরা জনতার সামনে উপস্থাপন করতে পারছি না। জনতার সামনে উপস্থাপিত হচ্ছে গানের আয়োজন, জনতার সামনে উপস্থাপন হচ্ছে নাচের আয়োজন, জনতার সামনে উপস্থাপিত হচ্ছে যে বিষয়গুলো আমাদের সবচেয়ে মানে খুব কষ্টের কষ্টের মনে হচ্ছে, সেটি হচ্ছে যে আমাদের নৈতিক অধিকার আদায়ের আন্দোলন যখন হয় বা আমাদের ভোট ও ভাতের অধিকার আন্দোলন যখন হয়, এ বিষয়ে যখন কথা হয় তখন গণমাধ্যম উপস্থিত থাকে না। গণমাধ্যম উপস্থিত থাকে তখনই যখন লুটেরা, চাটুকার, যারা ব্যাংক লুট করে, যারা আমার শেয়ার বাজারের টাকা লুট করে, তাদের যখন বিভিন্ন কর্মসূচি হয় তখন গণমাধ্যমগুলো যায়, গণমাধ্যমের কর্মীরা যায়। আমরা মনে করি যে এই দিনগুলোর অতি সম্প্রতি এই দিনগুলোর বিলুপ্তি যাবে, বিলুপ্তি ঘটবে এবং সেই দিনগুলোতে আপনারা আমাদের পাশে থাকবেন। আমি লাইভটি বন্ধ করার জন্য ইব্রাহিম খলিল ভাইয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। লাইভটি বন্ধ হওয়ার পরে আমরা আবার আপনাদের সাথে লাইভে আসবো এবং এই ওই লাইভের সময় আমরা আমাদের সংক্ষিপ্তভাবে আমাদের কর্মীদের কথা শুনবো। আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম সেটি হচ্ছে যে গতকাল নির্বাচন কমিশনের যেই কর্মপরিকল্পনা, সেই কর্মপরিকল্পনা অনুযায়ী কর্মপরিকল্পনা অনুযায়ী বিভিন্ন রকমের অসৌজন্য।